আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শখের রান্নাঘর থেকে আপনাদের সাদর আমন্ত্রণ ও আন্তরিক ভালোবাসা। সবাই কেমন আছেন জানি না, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার ভাবি কিভাবে শিম দিয়ে এবং চেপা শুটকি দিয়ে একটা ভর্তা তৈরি করে। শিমের ভর্তা অথবা শিমের শিম এবং শুটকি ভর্তা একসাথেই বলতে পারেন আপনারা। দেখবেন অনেক সুন্দরভাবে আমার ভাবি আজকে এই শুটকি ভর্তাটা শিম দিয়ে করবে। এখানে রাখছে প্রায় পাঁচ ছয়টা হবে চেপা শুটকি, এখানে লাল মরিচ, এখানে রাখছে তিনটা শিম, লাগবে স্বাদ মতো লবণ, এখানে রাখছে ধনে পাতা, আর লাগবে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। তো আপনারা দেখবেন কিভাবে ভাবি এই চেপা শুটকি শিমের ভর্তাটা তৈরি করে, আপনারা সাথেই থাকবেন। দেখেন প্রথমে এভাবে শিমগুলোকে দিয়ে দেবেন একটা তাওয়াতে, তাওয়ার মধ্যে দিয়ে দিল এগুলোকে সিদ্ধ করার জন্য। দেখেন কি সুন্দর করে শিমগুলোকে সেক দিতেছে আগুনের মধ্যে। এখন রেখে দেবে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য। দেখেন দুই থেকে তিন মিনিট পর ফিরে এসে এগুলোকে এভাবে উলট পালট করে দিতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। দেখেন সবগুলো এভাবে দিতে হবে। এই দেওয়া হলো সবগুলো, আবার রেখে দেবে প্রায় দুই মিনিটের জন্য। দেখেন এগুলো হয়ে গেল। এখন একটা প্লেটের মধ্যে তুলে নেবেন। এখন একটা কলা পাতা এভাবে এই তাওয়ার মধ্যে বসিয়ে দিলেন। দেখেন দেখেন কলা পাতাটা অনেক পরিষ্কার করে এখানে দিয়ে দিল। এখানের মধ্যে দিয়ে দেবে শুটকিগুলো। এভাবে সবগুলো বিছিয়ে নেবে। সবগুলো কিন্তু এভাবে একটা একটা করে আলাদাভাবে দিতে হবে, একটার মধ্যে আরেকটার দূরত্ব থাকতে হবে, না হয় একসাথে জয়েন্ট হয়ে যাবে। দেখেন এভাবেই রেখে দেবেন, প্রায় পাঁচ মিনিট এভাবে আগুনের মধ্যে রেখে দেবেন। চুলাতে একদম লো আঁচে রাখবেন। এভাবে একটা চামচ দিয়ে সরিয়ে সরিয়ে দিতে হবে। দেখবেন একদম সিদ্ধ হয়ে যাইতেছে এই শুটকিগুলো। দেখেন এখন উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। উলট পালট না করলে কিন্তু এক সাইড পাবে আর এক সাইড কাঁচা থেকে যাবে। এভাবে সবগুলোকে উল্টিয়ে দিতে হবে।
দেখেন সবগুলো হয়ে গেল। এখন এগুলোকে নামিয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিল পেঁয়াজ কুচি এবং রসুন কুচি একসাথে। এভাবে আবারও ছেঁক দিতে হবে এই শুটকিগুলির মতো। বাট শুটকির মধ্যে দিয়েছিল কলা পাতা, এখন কলা পাতা ছাড়াই দিতেছে। যেগুলো শিম এভাবে আমরা রেখেছিলাম, শিমগুলোকে এভাবে আমরা সিদ্ধ করেছিলাম, এভাবে চেক দিয়ে দিয়েছিলাম। দেখেন এখানে এগুলোকে এভাবে করে নেবেন। দেখেন সবগুলো কেমন সুন্দর হয়ে গেল ভাজা। তারপর এখানে এখন একটা শিলপাটা দিয়ে আমার ভাবি বেটে নেবেন। দেখেন প্রথমে এই শুটকিগুলোকে বেটে নেবে। শুটকিগুলো দেওয়া হয়ে গেল শিলপাটার মধ্যে। দেখবেন এইভাবে সবগুলো বেটে নেবে। এভাবে সবগুলো বাটতে হয়। আমি আপনাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা ছিল শুধু শুটকি ভর্তা, এটা হলো শিম দিয়ে শুটকি ভর্তা। তো আপনারা দুটোই ট্রাই করবেন বাসাতে দেখবেন অনেক সুন্দর আর অনেক মজা হয়। দেখেন অনেকটা হয়ে যাইতেছে। আর আপনারা শিলপাটা দিয়ে ট্রাই করবেন, যাতে শিলপাটাতে শুটকি ভর্তা করলে অনেক সুস্বাদু হয়। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, তো ব্লেন্ডারটা আমার কাছে একদম মজা মনে হয় না এবং মজা লাগেও না। আপনারা শিলপাটাতেই ট্রাই করবেন, দেখেন অনেক সুন্দর হইতেছে এবং টেস্টি হয় শিলপাটার মধ্যে। দেখেন শুটকিগুলো বাটা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেবেন। খুব কেয়ারফুল আপনারা করবেন যাতে কোনো কাটা না থাকে, না হয় গলার মধ্যে আটকে যাবে। এখন দিয়ে দিবে এই শুকনো মরিচগুলো। শুকনো মরিচগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন, তারপর এখানেও বাটতে হবে। এই শুকনো মরিচগুলো দিয়েছি আমরা, আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। আর জালটা আপনাদের স্বাদ মতো দিবেন। আমাদের কাছে অনেক জাল ভালো লাগে, তাই জালটা একটু বেশি দিয়েছি, মরিচগুলো বেশি দিয়েছি, সেই জন্য জাল হবে। আপনারা চাইলে আরও কম বেশ করতে পারেন। দেখেন এগুলো হয়ে গেছে, মরিচগুলো একদম মিহি করে বাটা হয়ে গেছে। এখানের মধ্যে দিয়ে দেবে শিমগুলো, শিমগুলোও বাটতে হবে। দেখেন শিমের মধ্যে অনেকটা পানি থাকে, এভাবে আপনারা পানিগুলো ফেলে দেবেন। এখানে এখন এই শিমগুলোকেও বেটে নিতে হবে, এভাবে সবগুলো বাটতে হবে। দেখেন শিমগুলো প্রায় বাটা হয়ে গেছে। এখানের মধ্যে দিয়ে দেবেন ধনে পাতা। ধনে পাতা দিয়ে দেওয়া হয়েছে, ধনে পাতাগুলো বেটে নিতেছে। এখন পেঁয়াজ রসুন একসাথে বেটে নেবে।
দেখেন সবগুলো বাটা হয়ে গেছে, একসাথে এগুলোকে মিক্স করে নেবেন। আবার এগুলোকে সামান্য বেটে নেবেন, বাটা লাগবে না, লবণ দিয়ে তারপর বাটতে হবে। লবণটা স্বাদ মতো হবে।
হয়েছে।
লবণ দিয়ে আবার বেটে নেবেন যাতে লবণগুলো একসাথে মিশে যায়। দেখেন ঝটপট রেডি হয়ে গেল বাবির হাতের শিম দিয়ে শুটকি ভর্তা। মনে হয় অনেক টেস্ট হবে আমার কাছে মনে হইতেছে। আর বাবির হাতে শুটকি ভর্তা কিন্তু আসলে অনেক মজাদার, সবাই খায় সবাই বললে। তো আমি একটু টেস্ট করে দেখি, আমার জিভে জল চলে আসছে, না খাইলে কিন্তু না হয়। অসম্ভব মজা হয়েছে। আপনারাও বাসাতে ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে সাথে সাথেই আপনারা আমি আপলোড করার সাথে সাথেই আপনারা এই ভিডিওটা পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।